হয়তো কালকে সকালে কিন্তু আমাদের কিন্তু ফ্রাস্ট্রেটেড হলে চলবে না। আমরা যদি হতাশ হয়ে যাই, হ্যাঁ, তাহলে
না, হতাশ হওয়ার কিছু নাই এখানে।
এই যে নয়ন ভাই,
এই যে এই যে রিফর্ম রিফর্মের কথা বলছিলাম একটু আগে, গাড়িতে অনেক আলাপ করলাম। So what you are doing is basically reform.
reform, we are right, this part of reform,
Reform, right.
It's part of the reform process.
right?
না, সেজন্য নয়ন ভাই যেটা একটা আহ, একটা বলেছেন যে ইস্যু বেসড কিছু কাজ যদি হতে পারে বা issue based
তাই না?
Political assignment
assignments বা হোক বা যেটাই হোক, আমার মনে হয় এটা একটা আম, যদি আহ, ধরেন আপনাদের আপনার কাছ থেকেও যদি আমরা কিছু সাজেশন পাই যে কোন কোন ইস্যুগুলো গুরুত্ব পাওয়া উচিত, কোন কোন ইস্যুগুলোকে সামনে রাখা উচিত, কারণ ইস্যু তো হাজারটা, কিন্তু প্রায়োরিটাইজ করতে হবে যে কোন ইস্যুগুলোকে আনতে আনতে পারে। ওই ইস্যুর ভিত্তিক তখন ধরেন গ্রুপ ওয়ার্ক হোক বা যে এক্সচেঞ্জ হোক অথবা ডিবেট হোক, এই ধরনের কিছু কিছু জিনিস তখন এই যেটা নেতৃত্ব স্থানীয় মানে after after school post school যে কারিকুলাম হবে সেখানে আনা যেতে পারে। কারণ তখন কারণ তখন জাস্ট থিওরি দিয়ে ভালো কাজ করো ভালো কাজ করো বললে হবে না,
না না
না,
তখন বলতে হবে যেমন যেমন শিক্ষার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ভালো করতে হলে কি করতে হবে, অথবা স্বাস্থ্য ব্যবস্থার ভালোর জন্য, অথবা ব্যবসা ভালো করতে হলে বাংলাদেশের ইকোনমি ভালো করতে, এই ধরনের কিছু কিছু ডিবেট হোক বা কিছু কিছু প্রজেক্ট হোক,
না, এমনি তো না, না।
হ্যাঁ, এটা এটা হচ্ছে যে যেটা আপনি বলছেন যে এটা হচ্ছে যে the practical aspect,
এই জিনিসগুলো আনলে মনে হয় exactly Practical অ্যাসপেক্টগুলো আনতে
practical aspect.
প্র্যাকটিক্যাল আসপেক্টে
হবে।
সেগুলো দিতে হবে, মানে সব।
তো অনেক কিছু তো আছেই, এই যে স্কুল লেভেলে আছে না, স্কাউটিং, সে ফর এক্সাম্পল স্কাউটিং।
যেমন একটা একটা সিম্পল কথা বলি, আমি আমি মহাসচিবকে জিজ্ঞেস, বাংলাদেশের স্বার্থে যাতে কিছু করতে পারি, একদম স্কুল পর্যায় থেকে শুরু করে কলেজ, বিশ্ববিদ্যালয়, সব আস্তে আস্তে ধীরে ধীরে আমরা কাজ করব এবং ক্লাব ভিত্তিক কাজগুলো শুরু করব এবং পাশাপাশি আমাদের যে পলিটিক্যাল টিম সেটা ডায়ালগের মাধ্যমে হোক আর যেভাবেই হোক মোটিভেশন প্রোগ্রামটা আমরা হাতে নিব, যাতে পলিটিশিয়ানদেরকে আমরা উদ্বুদ্ধ করতে পারি যে একটা ইমেজ যে সংকট রয়েছে রাজনীতিবিদদের মধ্যে, সেই ইমেজ সংকটটা যাতে দূর হয় এবং দূর হয়ে আমরা রাজনীতিবিদদের সাথে আমাদের সম্পর্ক দৃঢ় করব এবং সমাজকর্মভিত্তিক একটি রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য আমরা স্কুল অফ লিডারশিপ কাজ করব।
উনি নিবেদিত প্রাণে কাজ করে দিবে সব।
আপনার দোয়া চাই স্যার। আসলে আম্মা আপনার কাছে হ্যাঁ তাদেরকে কনভিন্স করতেছি যাতে লিডারশিপটা একটা মানে এটার উদ্দেশ্য
আপনার সর্বাত্মক সহযোগিতা
হুম।
কোনো প্রকার মানে পলিটিক্যালি আমরা বলতে চাই, প্রথমে তাদেরকে একটা জিনিস আশ্বস্ত করতে চাই যে এখানে কোনো প্রকার ক্যারিকুলামে বা আমাদের অ্যাক্টিভিটিসে পলিটিক্যাল কোনো ছোঁয়া নাই। যে যেমন আগে যেমন এর বঙ্গবন্ধুর আদর্শ শিখাইতে হইতো তাদেরকে স্কুলে গেলে।
আপনি আপনি আমি আমি একবার আপনি আমাকে একটা গল্প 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 মনে করে দিয়েছেন।
কোনটা?
বেগম খালেদা জিয়া একবার আমেরিকায় আসছিলেন বোধ হয় কি নাইনটি সিক্স সেভেনের দিকে, ক্যালিফোর্নিয়াতে।
নাইনটি সিক্সে
আচ্ছা,
ওইখানে ওই যে ইয়ে হতো না আপনাদের আমেরিকার একটা কি হয় না,
ফোবানা ফোবানা।
ফোবানা।
ফোবানা, হ্যাঁ, একবারই আসছিলেন খালেদা জিয়া, কিন্তু ফর্চুনেটলি আমাকে জোর করে ধরে নিয়ে আসছিলেন।
হুম
তো ওইখানে আমাদের ওই ইয়ে মিটিংগুলি হতো ইয়ে সেশনগুলো, সেখানে আমাদেরকে সামনে রাখতো প্রশ্নের উত্তর টুত্তর এগুলো দেওয়ার জন্য।
হুম।
তো এইখানে এক মিটিংয়ে এরকম অনেকেই বলছে বক্তব্য, সবাই বলছে যে দেখেন আমি কিন্তু কোনো পলিটিক্সের সঙ্গে যুক্ত না বলে প্রশ্ন করছে আর কি, মানে কোনো না বিএনপি, তখন তো আর এরকম আওয়ামী লীগের অবস্থা নেই,
না না,
হ্যাঁ,
বিএনপিও না আওয়ামী লীগও না, তখন তো সবই ছিল।
রাইট।
তো কিন্তু ফোবানা তো সবাই আসে, সবাই আসে, তো বলে না, তাও প্রশ্ন করছে উত্তর দিয়েছে।
সব সব সবাই আসে
তবে এক পর্যায়ে আমি বললাম যে দেখেন
যেন যে সবাই তাবেদারি করতে চায়, তো মনে হয় যেন ঠিক আছে বিএনপির সাথে সম্পর্কযুক্ত থাকলেই আমরা তাহলে কাজ শুরু করি, বিএনপিতে পাওয়ারে আসতেছে।
না, ওই যে এইটার সঙ্গে কি এইটার সঙ্গে যে কথাটা আমি বললাম যে মেটেরিয়ালিস্টিক, যে আমি পাওয়ারে যাওয়াটা কোনো জন্য না, আমি সরি টু সে this, আমি পাওয়ারে গেলে আমি I will have access to
এটা হুম হ্যাঁ,
কত টাকা,
resources,
access to resources.
কত টাকা পাবো?
এইটা হচ্ছে সমস্যা।
হ্যাঁ, এইটাই। চল আমরা চা খাই।
In fact.
তাদের দক্ষতা দরকার, তাদের দক্ষতা উন্নয়ন না হলে কে দিবে তাকে দুইশো তেরো ডলার, তিনশো তেরো ডলার? মালিক কেন? অর্থাৎ তাদের এম্পাওয়ারটা তাদেরই করতে হবে, তার মানে তাদের দক্ষতার মাধ্যমে, তাদের লিডারশিপের মাধ্যমে।
এইখানে তো আমরা এই যে বিদেশে আসছে তার তার তো বোধহয় এইটি টু নাইনটি পার্সেন্ট হচ্ছে unskilled worker.
Unskilled worker.
Unskilled worker দিয়ে আমরা আর কতদিন এটা তো ইয়ে করতে পরিবর্তন।
তুমি কি তোমার এখান থেকেই তুমি মোটামুটি রাজনীতি চালা যাও, দোয়া করি। উনি বলে
আচ্ছা আচ্ছা,
এটা এটা নির্বাসিত বাঙালি নির্বাস।
এখানে কি লেখা? ও ওয়াও।
নির্বাসিত বা
তখন গেছি এত আমি একদম লাস্টে রাখছি, তাড়াতাড়ি বাইরে চলে।
আর কি সামনে বসছে না?
আসি, আপনাদের কষ্ট দিয়ে গেলাম।
Thank you, thanks for coming.